সরকারের পদত্যাগের দাবিতে কাল থেকে সারা দেশে আটচল্লিশ ঘন্টার হরতাল বিক্ষোভ মিছিল শুরু করেছে ঢাকা উত্তর আওয়ামী লীগ জননেত্রী মতো ক্ষমতা আনার জন্য আমরা সবসময় যুদ্ধ করে সবসময় যুদ্ধ হিসেবে মাঠে আছি একত্রিশ জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাকা দ্বিতীয় দফার হরতালে আজ দেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের হাজারো নেতাকর্মী রাজপথে নেমে ব্যাপক বিক্ষোভ ও তাণ্ডব চালাচ্ছে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলা উপজেলায় সংঘর্ষ অবরোধ যানবাহনে অগ্নিসংযোগ এবং পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে সরকার বিরোধী এই আন্দোলনের প্রধান লক্ষ্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলা এবং শেখ হাসিনাকে পুনরায় দেশে ফিরিয়ে আনা আন্দোলনকারীরা সাফ জানিয়ে দিয়েছে যতক্ষণ না শেখ শেখ দেশে ফিরে আসবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করবে ততক্ষণ আওয়ামী লীগের এই আন্দোলন চলতেই থাকবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি ভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের যানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে আইনশৃঙ্খলা স্বাভাবিক রেখার স্বার্থে আমরা রাজধানী পল্টন গুলিস্তান শাহবাগ ধানমন্ডি মিরপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে প্রতিনিয়ত বিক্ষোভকারীরা ইউনু সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় এবং সরকারকে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানায় আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করলেও বিভিন্ন স্থানে সংঘর্ষের খবর পাওয়া গেছে এদিকে চট্টগ্রাম রাজশাহী খুলনা বরিশাল সিলেট ও রংপুরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নেমে ব্যাপক আন্দোলন গড়ে তুলছে どうも。